আমার কাছে মনে হয়েছে যে জিয়াউর রহমান কয়েকটা জিনিসকে খুব গুরুত্ব দিয়েছিলেন এবং ভালোবাসতেন এটাকে। এক নম্বর হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আরেকটা হচ্ছে গণতন্ত্র। তিনি সবকিছু করেছেন কিন্তু গণতান্ত্রিক চেতনায় মানুষকে উদ্বুদ্ধ করে করে, জোর করে এটা করতে হবে, না করলে জেলে যেতে হবে। আমার উন্নয়ন কর্মসূচিতে কেউ যদি সমালোচনা করে তাকে ডিজিটাল নিরাপত্তা আইন করে, কালা আইন করে তাকে জেলে পাঠাতে হবে। জিয়াউর রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই কাজটি করেননি এবং এই কাজটি অনুসরণ অনুকরণ করতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কোনোদিন আমাদেরকে বলেনি যে দেখি আমরা ক্ষমতা আসলে ওরা এই এই করেছে আমরা তাদের শাস্তি দেব। উনি বলেছেন আইন অনুযায়ী যেটা হয় আমরা সেটাই করব। মজার ব্যাপার হচ্ছে আপনাদেরকে একটা জিনিস বলি, উনার নামে একটা কার্টুন এঁকেছিল কেউ, উনি করেছেন কি সেই কার্টুনটা নিজের ফেসবুকে উনি নিজে দিয়েছেন। তোমার মত প্রকাশের স্বাধীনতা আছে, তুমি এঁকেছো ভালো কথা, দাও তোমারটা আমিও আমার ইয়েতেও দিয়ে দিব, টুইটার কিংবা ফেসবুক যাই হোক ওনার যেটা মানে ভেরিফাইড যে অ্যাকাউন্ট যেটি আছে হয়তো টুইটারে ওইটা উনি দিয়ে দিয়েছেন। এটা হচ্ছে একটা গণতান্ত্রিক মানসিকতা। এই মানসিকতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং যারা সত্যিকারের গণতন্ত্রে বিশ্বাস করে তারা এটা পোষণ করে।